হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তা বলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে সকাল সকাল ব্লগ শুরু করে দিচ্ছি। এখন কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা মতো, ওই পঁচিশ ছাব্বিশ এরকম হয়েছে। তো চলো আজকে সকাল সকাল উঠে সব কাজকর্ম হয়েছে, এই ঝাঁট ফাঁট দেওয়া, বাকি সকালের যা কিছু কাজ ওগুলো হয়েছে, ব্রাশও হয়েছে, খাওয়া হয়ে গেছে। মাম্মা এখন পড়তে বসবে, আর কয়েকদিন পরেই তো মাম্মার পরীক্ষা, আর বেশি দিন নয়, আঠাশ তারিখ থেকে পরীক্ষা। তো তার জন্য ওকে পড়তে বসতে হবে। আর বাড়িতেও এখন প্রচুর কাজ, চাষের কাজ তো শুরু হয়ে গেছে। ধান আনা হচ্ছিলো দেখলে তো, আজকে ধান ঝাড়াই হবে, তো বাবা ঝাড়তে শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে
আসো কি বাবাকে আসো বলছি, আমি খড় ছিঁড়তে পারবে তুমি? খড় খড় বলছি ছিঁড়তে পারবে? নাহলে আমি দিচ্ছি তো। ধানগুলো দাও না, এখানে নিচে যে ধানগুলো আছে এগুলো না।
তো চলো ধান ঝাড়াইয়ের কাজ শেষ হয়ে এসছে। দেখো মেশিন এদিকে খুলে রাখা আছে, তারপর কুটি খড় ওইদিকে আছে, যেগুলো ঝাড়া হয়ে গেছে সেগুলো সেদিকে আছে। আর বাকি কাজটুকু এই যে বাবা করছে, এই নিয়ে নিল ধান, এবার এইখানে ফেলবে। এই দেখো এখানে উড়াচ্ছে, এখানে লম্বা লম্বা লাইন দিয়ে পাতলা পাতলা করে উপরে উপরে ফেলে দিলে দেখো। এবার ধানের যে যেগুলোতে ধান নাই ওগুলো উড়ে যাবে, বাতাস দিয়ে দিবে এখন এই মাথার থেকে সেই মাথা দিলেই ধানের যেগুলোতে ধান নেই ওগুলো ওই যে সাইডে দেখো, ওই যে সাইডে উড়ে গেছে, আর যেগুলো ধান ওগুলো মাঝে রয়ে গেছে। হয়ে গেল।
কি করছে সব?
চলো তো চলো বন্ধুরা, আমাদের তো ধান ঝাড়াই টাড়াই সব হয়েই গেল, ঘরে নিয়ে যাওয়া হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, আর খাওয়া বাকি আছে। আমার স্নান হয়ে গেছে, মা আর বাবা স্নান করতে বাকি আছে, এখন স্নান করবে, দিলেই খাওয়া হবে। মামাকেও স্কুল থেকে নিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আনন্দে থাকবে। তো সবাইকে টাটা।